বিজয় দিবস আসলে তো অবশ্যই আল্লাহর রহমতে ভালোই হয়, খারাপ না, হবে ইনশাল্লাহ। গত বছরের তুলনায় একটু কম আর কি। গত বছর যে আরে মোটামুটি আমরা চলতেছিল বা কোনো কোনো কাস্টমার আইছে বা আমরা বানাইছি, সেই হিসাবে আর কি একটু কম। তাই আশা করা যায় কালকে বুদ্ধিজীবীতে যাই যাচ্ছে, আবার আসলে আপনার ষোলো ডিসেম্বর আছে, ষোলো ডিসেম্বরেও কিছু যাবে। এই জন্য আমরা প্রস্তুতি নিছি, আরও অন্য অন্য কিছু বানাই বানাই রাখছি, আরও বানাইতে আছি। মোটামুটি কালকেও আমাদের ব্যস্ততা যাবে। বুদ্ধিজীবীতে আপনার বেশিরভাগ সাদা ফুল, সাদার ভাগ বেশি আর কি। আর বিজয় দিবসে আপনার বিজয় তো মানে বিজয়, এটা তো সবার আনন্দের একটা বিজয়, সেই হিসাবে আপনার কালারফুল, যেমন ধরেন লাল গোলাপ, এরপরে যে বর্তমানে যে সাদা চন্দ্রমল্লিকা ভ্যারাইটিস আর কি। বিজয় দিবস আসলে তো অবশ্যই আল্লাহর রহমতে ভালোই হয়, খারাপ না, হবে ইনশাল্লাহ।